নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাঠশালা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, নিয়োগ প্রক্রিয়া 3 মাসের মধ্যে শেষ করা সম্ভব নয় বলেই জানিয়ে দিলেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। সুপ্রিম কোর্টের রায়ে 26,000 চাকরি বাতিল হয়েছে, তা নিয়ে এখন তোলপাড় হচ্ছে গোটা বাংলা জুড়ে। এই আবহে আজ শুক্রবার সাংবাদিক বৈঠক করলেন এসএসসি চেয়ারম্যান। সেখানে চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বাবু স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন যে সুপ্রিম কোর্টের রায়ে কিছু দ্বন্দ্ব আছে, প্রয়োজনে অতিরিক্ত শূন্যপদ তৈরি করতে হতে পারে। সুপ্রিম কোর্টের রায়ে প্রায় 26,000 প্রার্থী চাকরি বাতিলের ঘটনায় আইনি পরামর্শ নিয়েই পরবর্তী পদক্ষেপ করা হবে বলে জানান তিনি। আজ সাংবাদিক বৈঠক করে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন যে পরীক্ষায় বসার জন্য আবেদন জানিয়েছিলেন 26 লক্ষ প্রার্থী, পরীক্ষায় বসেন প্রায় 22 লক্ষ। এদের মধ্যে নবম দশমে 1,41,000, একাদশ দ্বাদশে 1.5 লক্ষ প্রার্থী রয়েছেন। তাই এত বড় নিয়োগ প্রক্রিয়া 3 মাসের মধ্যে শেষ করা সম্ভব নয়। 3 মাসের কথা সুপ্রিম কোর্টের রায়ে উল্লেখ নেই, এটা একটা বড় প্রক্রিয়া। নতুন নিয়োগে কারা অংশ নেবেন সুপ্রিম কোর্টের রায়ে তাই স্পষ্ট উল্লেখ করা নেই বলে জানান এসএসসি চেয়ারম্যান। এই বিষয়ে আইনজীবীদের পরামর্শ নেওয়া হবে বলে আজ জানিয়েছেন তিনি। এসএসসি চেয়ারম্যানের বক্তব্য যে অন্য চাকরি থেকে কেউ এসে থাকলে সেই তথ্য আমাদের কাছে আছে কিনা সেটা দেখতে হবে। যিনি চাকরিরত তার পক্ষে এটা জানা সম্ভব। তিনি পুরনো চাকরিতে ফিরে যাওয়ার আবেদন করবেন। প্রয়োজনে সুপারনিউমারি অতিরিক্ত পদ তৈরি করা যেতে পারে। সুপ্রিম কোর্টে যে রায় দিয়েছে তা নিয়ে আইনজীবীদের পরামর্শ নেবে এবার কমিশন। এসএসসি চেয়ারম্যানের কথায় সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে দ্রুত যাতে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা যায় তার চেষ্টা করা হবে। 2-1 সপ্তাহের মধ্যে আমাদের নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে, তার জন্য আমরা প্রস্তুত। আইনজীবীদের সঙ্গে সরকারের সঙ্গে আমাদের আলোচনা হয়েছে। নতুন নিয়োগ প্রক্রিয়ায় যারা আবেদন করবেন তাদের বয়সে ছাড় দেওয়া হবে। সরকার থেকে আমরা চিঠি পেয়েছি, অবশ্যই দ্রুততার সঙ্গে কাজ করা হবে, কিন্তু তার আগে আইনি ছাড়পত্র নিতে হবে। বয়সের ক্ষেত্রে ছাড় দেওয়ার কথা বলেছে সুপ্রিম কোর্ট, সেটা মাথায় রেখে প্রয়োজনীয় কাজ করা হবে। সুতরাং বোঝাই যাচ্ছে যে 3 মাসের মেয়াদ দিলেও সেই সীমিত সময়ের মধ্যে একটা বড় প্রক্রিয়া সম্পন্ন করা সিদ্ধার্থ মজুমদারবাবু যেটা বলেছেন সেটা হয়তো সম্ভব নয়, কিন্তু যতটা সম্ভব তাড়াতাড়ির সঙ্গে তিনি কিন্তু এটা কমপ্লিট করার কথা বলেছেন। এখন দেখার বিষয় যে কি হয়। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন, ভিডিও লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।